আইইউআই কোথায় করা উচিত? অনেক জায়গায় আমরা দেখি পেশেন্ট আমাদের কাছে আসছেন, বলছেন ওষুধের দোকানে আইইউআই হয়েছে বা এই প্যাথোলজি ল্যাবে আইইউআই হয়েছে, সেখানে কিন্তু সেই আইইউআই ঠিক করে করা হয়নি। কেন? আইইউআইতে যেটা দরকার ইনফ্রাস্ট্রাকচার দরকার এবং সব থেকে বড় দরকার সিমেন ওয়াশ করা। হাজবেন্ডের স্পার্ম জাস্ট কালেক্ট করে ভেতরে দিয়ে দেওয়া যায় না, তাতে অনেক ক্ষতি হতে পারে, ইনফেকশন হতে পারে, এমনকি সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হয়ে পেশেন্টের প্রাণ পর্যন্ত বিপন্ন হতে পারে। কাজে আইইউআই করা উচিত একমাত্র সরকার অনুমোদিত লেভেল ওয়ান এআরটি ক্লিনিক, অর্থাৎ যেখানে আইইউআই করার লাইসেন্স আছে, অথবা আইভিএফ সেন্টার যেখানে আইইউআই করার লাইসেন্স আছে। শুধু লাইসেন্স নয়, স্পার্ম ওয়াশ করার সুবিধে আছে। অ্যান্ড্রোলজিস্ট যারা এই স্পার্ম ওয়াশ করে বলতে পারবেন স্পার্ম ভালো না খারাপ, এবং জাস্ট হাজবেন্ড গেলেন স্পার্ম দিলেন সাথে সাথেই নয়, অন্তত স্পার্ম ওয়াশ করার পরে আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে আইইউআই করা হচ্ছে, সেরকম জায়গায় আইইউআই করতে হবে। অর্থাৎ যেন আপনি কষ্ট করে টাকা খরচ করছেন সেটা যেন ঠিক মতো যেন করা যায়।